আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ, মুছে যাবে আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের নাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে খুনি হাসিনাকে ভারতে দেখতে চান না খোদ ভারতীয়রাই। খুনি হাসিনা সহ সকল অপরাধীদের দেশে ফেরানোর উপায় জানালেন ভলকার তুর্ক। খুনি হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না, জানালেন ডক্টর ইউনুস। খুনি হাসিনাকে ফেরাতে প্রয়োজনে এখন আন্তর্জাতিক আইন প্রয়োগ করা হচ্ছে। অতি দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে ইউনুস সরকার। সবশেষে দেখবেন, বিশ্ববাসী আবারও জানতে পারল কুখ্যাত আওয়ামী লীগ কী ধরনের নির্মমতা চালিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অনিশ্চিত হয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর যে তথ্যানুসন্ধান দল প্রতিবেদন দিয়েছে তা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার ভবিষ্যৎকে কী শঙ্কায় ফেলে দিল এই প্রতিবেদন। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত 11ই অক্টোবর আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে 2-3টি মামলার রায় হয়ে যাবে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে। 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। সংগঠনটির মুখ্য সংগঠক বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী, তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন এবং তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে শেখ হাসিনা এবং এখন বাংলাদেশের রাজনীতিতে এটা একটা অপ্রাসঙ্গিক বিষয়। আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র তো আমরা দেখলাম, একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের বিচারও চাই।
সেজন্য যদি আইনের কোনো সংশোধন দরকার হয়, সরকারকে তা করতে হবে। এদিকে খুনি হাসিনাকে ভারতে দেখতে চান না খোদ ভারতীয়রাই। ভারতে হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতীয় জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কিছু ভারতীয় নাগরিক মনে করেন হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া উচিত নয়, কারণ তারা তাকে স্বৈরাচারী হিসেবে বিবেচনা করেন এবং তার বিচারও চান। এছাড়া ভারতীয়রা আশঙ্কা করছেন যে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া বাংলাদেশ অভ্যন্তরীণ বিষয়গুলিতে ভারতের হস্তক্ষেপ হিসেবে দেখা হতে পারে, যা দুই দেশের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারতের একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় এক ভারতীয় যুবক বলেন, শেখ হাসিনা একজন স্বৈরাচারী মহিলা, তার নিজের দেশ তাকে তাড়িয়ে দিয়েছে, পৃথিবীর কোনো দেশ তাকে আশ্রয় দেয়নি। এই বার্ডেন আমরা ভারতে কেন গ্রহণ করব? আমি মনে করি যত দ্রুত সম্ভব তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। এদিকে খুনি হাসিনা সহ সকল অপরাধীদেরকে দেশে ফেরানোর উপায় জানালেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। বুধবার 12 ফেব্রুয়ারি জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে বাংলাদেশের অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্যানুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ভলকার তুর্ক এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশের সাবেক সরকার জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত এবং সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়েছিল। সেটা তখনকার রাজনৈতিক নেতৃত্ব জানত, আর তাদের নির্দেশেই চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে। তিনি আরও বলেন, অভ্যুত্থানের নৃশংসতার জন্য দায়ীদের বিরুদ্ধে বাংলাদেশ ইতিমধ্যেই জবাবদিহি নিশ্চিত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু করেছে। তাদের অভ্যন্তরীণ বিচার প্রক্রিয়া সম্পন্ন করে আইসিসিতে যাওয়ার বিষয়টিকে বিবেচনায় রাখা যেতে পারে। এদিকে হাসিনাকে ফেরাতে প্রয়োজনে আন্তর্জাতিক আইন প্রয়োগ করা হবে। আওয়ামী লীগ সরকার জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত এবং সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়েছিল। মানবাধিকার লঙ্ঘনে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার জড়িত থাকার বিষয়ে জানতে চাইলে ভলকার তুর্ক বলেন, প্রতিবেদনে এটি স্পষ্ট, আওয়ামী লীগ সরকারের শীর্ষ মহল বিষয়টি সম্পর্কে জানত। প্রকৃতপক্ষে গুম, নির্বিচারে গ্রেপ্তার, সহিংস পদ্ধতিতে বিক্ষোভ দমনের মতো নানা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে তারা জড়িত ছিল। বিশ্ববাসী আবারও জানতে পারল কুখ্যাত আওয়ামী লীগ কী ধরনের নির্মমতা চালিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন বাংলাদেশের জুলাই আগস্টে ছাত্র জনতার উপর চালানো দমনপীড়ন এবং হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করায় আমরা খুবই খুশি। গুম, খুন, টর্চার সেল এবং তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে ছাত্রদের উপর নির্যাতন চালিয়েছে তার সবকিছু ডকুমেন্ট আকারে প্রতিবেদনে এসেছে।
এর মাধ্যমে বিশ্ববাসী আবারও জানতে পারল তারা কী ধরনের নির্মমতা চালিয়েছে। হাসিনার বিচার করতে না পারলে মানুষ আমাদের ক্ষমা করবে না, জানালেন ডক্টর ইউনূস। অধ্যাপক ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেবেন না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, যাতে তারা আইনের মুখোমুখি হন। তিনি বলেন, আমরা ভারতকে নোটিশ পাঠিয়েছি যে হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি, তাই আমি আশা করছি আইনি প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং আমরা তাকে বিচারের আওতায় নিয়ে আসব। এটা করতে হবে, না হলে মানুষ আমাদের ক্ষমা করবে না। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।